চিতই পিঠা খেতে ভারী মজা। হালকা হালকা ঠান্ডা, তার মধ্যে দেখি একটি খালা পিঠা বানাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই আপনাদের জন্য। শীতের মধ্যে দেখুন লাকড়িতে রান্না হচ্ছে পিঠাগুলো, ভারী সুন্দর চোলাগুলো দেখুন, পিঠাগুলো অনেক সুন্দর। অনেক দিন যাবৎ খালা এখানে বসে পিঠা বানাচ্ছে।
আমার কড়াই ঘুরে যেতেছে, দাঁড়ান।
গুড়ি দেখুন, গুড়ির গুলিয়ে যে এখানে দিল, ঢেকে দিল, আস্তে আস্তে পিঠে হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখুন আরেকটি হয়ে গেছে। খালা এখানে বসে পাঁচ সাত বছর ধরে পিঠা বানায়। শীতের মৌসুমে বেশি চলে। খালার এই ব্যবসাগুলো অনেক ভালো লাগে। অন্যান্য কাজ বাদ দিয়ে এখন পিঠা বিক্রি করে সে। তিনটা চুলা জ্বলছে। এগুলো অর্ডার দেওয়া হয়েছে, একজন অর্ডার দিয়েছে, একজন এটি নিয়ে যাবে সবগুলো। ধোঁয়া উঠছে দেখুন পিঠার। এখানে ডিম আছে, অনেকে আছে ডিম দিয়ে পিঠা খায়। একটা পিঠার মধ্যে একটা ডিম ভেঙে দেয়, ডিম চিতই হয়ে যায়। যদিও একটু পরিশ্রম, তারপরেও অনেক ভালো। দেখুন এ সমস্ত পিঠা খেতে অনেক মজা শীতের মধ্যে। একটা দিচ্ছে একটা নামাচ্ছে, একটা দিচ্ছে একটা নামাচ্ছে, কাজে ব্যস্ত খালা, অবসর নেই খা, ব্যস্ততার মধ্যে পার করছে সে। তিন পদের ভর্তা দেখুন, সরিষা বাটা, মরিচ বাটা, ধনে বাটা। গরম গরম পিঠা হচ্ছে। ভর্তাগুলো দেখেও জিভে জল এসে যায়, সত্যি অসাধারণ, খেতে অনেক ভালো। যারা পান খায় আসলে পান না খেলে চলেই না তাদের। দেখুন মুখে পান দিয়ে চেবাচ্ছে, পানের স্বাদটাও আলাদা তাদের কাছে যারা পান খায়।
এই আগে দিয়া লই।
লাকড়ির চুলাগুলো জ্বলছে ধাউ ধাউ করে, অসাধারণ। এখানে হচ্ছে দেখুন তেলে ভাজা পিঠা, তেল চিতই পিঠা বলে এদের। হালকা জালে এগুলো তেলে ভাজতে হয়, তা না হলে পুড়ে যাবে। তেল এগুলো তেল চিতই পিঠা খালা দেখুন বানাচ্ছে, একটু একটু করে দিচ্ছে, কি সুন্দর তেলের মধ্যে ঢালছে। বাস আস্তে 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 ফলে উঠবে। অসাধারণ, খেতে ভালোই লাগে এগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।